আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা না যাইও না আমি মরে গেলে আমায় তোমরা না যাইও না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা চাইও না আমি মরে গেলে আমায় তোমরা না যাইও না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহেব দিনা মাঝে মা বাবাকে দেখা যাবে না তিনি হলেন সেদিন তো কেহ সঙ্গী হবে না সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা না যাইও না আমি মরে গেলে আমায় তোমরা ভয়লা যাইও না আমার মরণ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না 아마르마른 아시래 까불 별도자네나.